সারা দেশের হেমন্তের শান্ত আবহাওয়ার মাঝে বঙ্গোপসাগর থেকে ভেসে এলো এক ভয়াবহ বার্তা। আপাতত আবহাওয়া শুষ্ক থাকলেও মাসের শেষ দিকে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানতে পারে, সেই ইঙ্গিত মিলেছে। তা উপকূলীয় অঞ্চলের মানুষের মনে নতুন করে উদ্বেগের সৃষ্টি করেছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তাদের সর্বশেষ পূর্বাভাসে জানিয়েছে, দক্ষিণ-পূর্ব বঙ্গোপসাগরে একটি নতুন লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা শক্তি সঞ্চয় করে প্রলয়ঙ্কর ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আবহাওয়াবিদদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে মূলত মাসের শেষ দিকের এই পূর্বাভাসটি। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ২৪শে অক্টোবর নাগাদ দক্ষিণ-পূর্ব বঙ্গোপসাগরের এবং এর আশেপাশের এলাকায় একটি নতুন লঘুচাপ সৃষ্টি হতে পারে। এই লঘুচাপটি পরবর্তীতে শক্তি সঞ্চয় করে নিম্নচাপ, গভীর নিম্নচাপ এবং অবশেষে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, অক্টোবরের শেষ ও নভেম্বরের শুরু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য অত্যন্ত অনুকূল সময়। সমুদ্রের তাপমাত্রা ও বায়ুমণ্ডলের পরিস্থিতি এই সময়ে ঘূর্ণিঝড় তৈরিতে সহায়ক ভূমিকা পালন করে। যদি সম্ভাব্য এই লঘুচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়, তবে তা বাংলাদেশ বা পার্শ্ববর্তী কোনো দেশের উপকূলে আঘাত হানতে পারে। এর প্রভাবে উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাস, প্রবল বর্ষণ এবং তীব্র বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হবে। অতীতের ইতিহাস ঘেঁটে দেখা যায়, এই সময় সিডর, আইলার মতো ভয়াবহ ঘূর্ণিঝড়গুলো বাংলাদেশের উপকূলে আঘাত হেনেছিল। সেই দুঃসহ স্মৃতি আজও উপকূলের মানুষের মনে দগদগে ক্ষতের মতো রয়েছে। তাই আবহাওয়া অফিসের এই পূর্বাভাস যেন এক আসন্ন বিপদের পদধ্বনি হয়ে কানে বাজছে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলোর কৃষকরা, যারা এই সময় আমন ধান ঘরে তোলার স্বপ্ন দেখছেন, তাদের কপালে চিন্তার ভাঁজ গভীর হয়েছে। একটিমাত্র ঘূর্ণিঝড় তাদের সারা বছরের কঠোর পরিশ্রমকে সাগরের নোনা জলে ভাসিয়ে নিতে পারে। যদিও ঘূর্ণিঝড়ের বিষয়টি এখনো নিশ্চিত নয়, তবুও আবহাওয়া অধিদপ্তর কোনো ঝুঁকি নিতে নারাজ। আবহাওয়াবিদরা জানিয়েছেন, সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের গতিপথ ও তীব্রতা সম্পর্কে এখনো নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়। তবে পরিস্থিতির উপর সার্বক্ষণিক নজর রাখা হচ্ছে। সমুদ্রবন্দরগুলোকে পরবর্তী নির্দেশনার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। বিশেষ করে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্রে মাছ ধরতে যাওয়ার আগে আবহাওয়ার সর্বশেষ তথ্য জেনে এবং প্রয়োজনে সতর্কতা অবলম্বন করে যাত্রা করার পরামর্শ দেওয়া হয়েছে। লঘুচাপটি সৃষ্টি হওয়ার পর এর গতি প্রকৃতি দেখে সমুদ্রবন্দরগুলোর জন্য নির্দিষ্ট সতর্ক সংকেত জারি করা হতে পারে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী, মৌসুমের স্বাভাবিক লঘুচাপটি বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে দক্ষিণাঞ্চলের আকাশে মেঘের আনাগোনা বাড়লেও আপাতত সারা দেশে আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। গত ১৭ই অক্টোবর শুক্রবার সকালে প্রকাশিত ১২০ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই একটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্য সব অঞ্চলের আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি। এই সময় বরিশাল ও চট্টগ্রামে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, কিন্তু দেশের অন্যত্র দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। শনিবার ও রবিবার দক্ষিণের কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তর ও পশ্চিমাঞ্চলে শুষ্ক আবহাওয়ার দাপট অব্যাহত থাকবে। সারা দেশে আপাতত স্বস্তির আবহাওয়া বিরাজ করলেও বঙ্গোপসাগরের বুকে জন্ম নিতে চলা সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের খবরটি নিঃসন্দেহে একটি বড় উদ্বেগের কারণ। ২০ ও ২১শে অক্টোবর পর তাপমাত্রা সামান্য বাড়ার পূর্বাভাস থাকলেও সবার চোখ এখন ২৪শে অক্টোবরের দিকে। এই দিন লঘুচাপটি সৃষ্টির পরই বোঝা যাবে হেমন্তের শেষটা বাংলাদেশ শান্তিতে কাটাতে পারবে, নাকি আরেকটি ঘূর্ণিঝড়ের তাণ্ডব মোকাবেলার জন্য প্রস্তুত হতে হবে।